বন্ধুরা, রান্নাবান্না তো করেছি, তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, যেহেতু সব কিছুই বলি। মার একটা জ্যাঠতো দাদা মারা গেছে, মা কালকে, কেড়ে মামা আমার খুব প্রিয় ছিল মামা। তা মার আমার একই মামা বাড়ির মধ্যেই সবার বাড়ি। ওই মামা হচ্ছে আমাদের হচ্ছে শুধু আমাকে ডাকতো শুধু হাসানোর জন্য। আমি হাসতাম আর ওই মামার একটাই কাজ, হাসির কথা বলবে আর আমি ফাটিয়ে হাসবো, সেই আর মামা হাসাবে, এই হচ্ছে মামার কাজ ছিল। মামা বয়স হয়েছে, মামা ৭১ বছর বয়স হয়েছে নাকি মা বললো, মারা গেছে কালকে। খারাপ লাগছে খুব শুনে, যেতে পারিনি, যাওয়ার মতো পরিস্থিতি নেই আর কি। যাই হোক, রান্না করেছি, আমার বর আসলো, খেতে দেবো।
তাহলে আজকে কি শুধু ভাত, মানে সাদা ভাত, সাথে কি কিছু আছে কি বাকি?
আমিও যেদিন মরবো তোমার জন্য রান্না করে গুছিয়ে রেখে তারপরে স্বর্গে যাব কি পাতালে যাব সেটা জানি না, কিন্তু যাব, তোমার জন্য রান্না বান্না করে যাব, তোমার কোনো চিন্তা নেই।
আগে
শুধু সাদা ভাত মানে কি বলতে চাইলে?
মানে আর কিছু আছে কি সেটা দেখাও।
খুব বল। এই যে
মামাটা মারা গেছে, কোথায় দুঃখ করবে তা না এইসব রান্না করেছে, এটা কি?
তা কি করব, তুমি এনে রেখেছো কালকে থেকে, দিয়ে দিলাম ভাতের, আর আলাদা করে বাটি টাটি করলাম না।
ও ও মুড়িঘণ্ট,
মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট ডাল করেছি।
কতদিন পরে যে খাবো।
কেন চলে এসো। মেয়ে বসে পড়েছে খেতে।
কি খাচ্ছিস তুই? মুড়িঘণ্ট?
মেয়ের কেমন লাগছে শুনে দেখো তো।
বাবা কেমন লাগছে মুড়িঘণ্টটা? হ্যাঁ, তেমন একটা ভালো না।
ভালো। কেড়ে মামা আমাকে কি বলে ডাকতো জানো?
কি?
নেপালি বুচি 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 বলে ডাকতো।
নাকটা দেখি মনে এরকম ভাবে ডাকতো। ঠিক আছে।
বুচি তাই বলি। আর তার সাথে করেছি বিভিন্ন রকম ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, মুড়িঘণ্ট ডালের সাথে। খাও, আমারটা আমি নিয়ে আসি তাহলে। বন্ধুরা, খাবারের পাতে নিয়ে নিয়েছি পটল ভাজা, কাঁকরোল ভাজা আর পটল পোস্ত করেছিলাম। পটল পোস্তটা আর ওদের দিইনি, এটা কালকে করেছিলাম, একটুখানি ছিল, আমি নিয়ে নিলাম। প্রথম ভাগে পটল পোস্ত দিয়ে খেয়ে নিই, তারপরে আমার একটা ফেভারিট।
জল জল। আজকে সারাদিনই বৃষ্টি, কিন্তু না, সকালের দিকে একটু রোদ উঠেছিল কিন্তু। আমার বর, আমার মেয়ে বিয়ে বাড়ির মতো এই মুগের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল আর কাতলা মাছের কালিয়া, এই দুটো জিনিস যদি করি এদের আর তাকাতে হবে না এদের দিকে।
এরা তখন হাতের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়বে।
আর সময় দেবে না একটু তোমাকে। আমার মেয়ে দেখো বসে পড়েছে।
কি হচ্ছে তো?
কাতলা মাছ হলে না।
আজকে আর কিছু বলতে লাগছে না, ঠিক খেয়ে ফেলবে।
আর একটা জিনিস যেটা তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও খুব ভালোবাসো, সবাই সোনুর খোঁজ করো, সোনুর কাণ্ডটা শোনো আজকে। তাহলে সকালবেলা, আজকে আর স্কুলে পাঠাইনি, বৃষ্টি হচ্ছে বলে। সকালবেলা ঘুম টুম থেকে উঠেছেন, উঠে তাড়াতাড়ি দাঁত টাত মেজে গুছিয়ে আমার কাছে এসেছে। এসে বলছে, ও মা কালকের কাতলা আছে? আমি বলছি কেন? বলছে কাতলা দিয়ে ভাত মেখে দাও তো। সকালবেলা ঘুম থেকে উঠে এসে বলছে। আমি বলছি সকালে কেউ ভাত খায় কাতলা মাছ দিয়ে?
কেন গো, টিফিনে তো আমাদের অনেকের মাই তো ইয়ে দিয়ে দেয় ভাত।
বেশ, সকালে ভাত খাই ওই কি, তাও কাতলা মাছ দিয়ে কি সকালে কেউ ভাত খেতে বসে?
সত্যি
তা আমি আবার শুনে আমার এত হাসি পেয়েছে, আমি আবার তাড়াতাড়ি করে আবার বললাম ঠিক আছে, তোমার জন্য কাতলা মাছ আমি রেখে দিয়েছি, তোমার জন্য আমি কাতলা মাছ করে দেবো দুপুরবেলা খেয়েও। তাই এখন মেখে দিয়েছি, খাচ্ছে।
কাতলা মাছের মাথাটা আজকে অনেক বড় এনেছিলে, অনেক বড় এনেছিলে মাথাটা। মানে একটা মাথা ভাজতে গিয়ে আমি বুঝতে পেরেছি কত বড়।
বড় কাতা, বড় মাথা না হলে ভালো লাগে না মুড়িঘণ্টতে।
ভালো হয়েছে খেতে?
হুম, খুব সুন্দর হয়েছে।
মিট মশলা, গরম মশলা, জিরে আদা বাটা সব দিয়ে করেছি, ঘি।
কিন্তু আমি আর এই লাস্ট ভাতটা খেতে পারছি না, এটা তোমারই খেতে হবে।
নিলে তো।
না, আর খেতে পারছি না। কাটাকুটো নিয়েছে তো?
ও আমার ইউটিউব বন্ধুরা, তোমরা আমার পুরো পুরো ভিডিও দেখতে এত ভালোবাসো। আমি 6 মিনিট, অনেক সময় 9 মিনিটও হয়ে যায় ভিডিও, সেসব ভিডিওতে দেখছি প্রচুর ভিউজ হয় ইউটিউবে। খুব ভালোবাসো তোমরা আমার ইউটিউবে পুরো ভিডিও দেখতে। তোমাদের জন্য পুরো পুরো ভিডিও দেবো, তোমরা রাগ করো না আমার উপর। আমাকে একদিন কমেন্ট করেছো তোমার ভিডিও দেখবো কী করে, তুমি তো প্রতিদিন ভিডিও দাওই না, তারপরে যা রান্না করো তাই দেখাও না, রান্নাটাও দেখাবা। আমাকে এত ভালোবাসো তোমরা, খুব ভালো লাগে। কী বলো তো, রান্নার সময় না কনসেন্ট্রেশনটা রান্নার দিকে একটু বেশি করে না রাখলে না মুশকিল হয়ে যায়। ওই ক্যামেরা ধরবো, ওই সময় ধরো কেউই থাকে না বাড়িতে, আমার একার ধরতে হয়। ক্যামেরা ধরবো, রান্না করবো, ওই জন্য ভাবি কি ঝপ করে রান্নাটা করে নিই, খাওয়ার সময় তো কথা হবেই তোমাদের সাথে। স্ট্যান্ড দিয়ে দাঁড় করিয়ে করা যায়, কিন্তু ভালো হয় না। আমাকে একজন সাবুর খিচুড়ি করেছিলাম, তাতে একজন লিঙ্ক পাঠিয়েছো কীভাবে সে বাড়িতে সাবুর খিচুড়ি করো, সে ইউটিউব করো, ইউটিউবে তার মানে ইউটিউব ফ্রেন্ড আমার মতো, তার প্রোফাইলে আছে ইউটিউবের সমস্ত কিছু দেখলাম, খুব ভালো লাগলো দেখে। তুমি যেসব টিপসগুলো দিয়েছো অবশ্যই কাজে লাগাবো।
অ্যাকচুয়ালি সব কিছুই যে খুব সুন্দর হয় এমন তো নয়, কিছু কিছু জিনিস যেটা পারি না সেটা তো শিখে নিতেই হবে না, সব কি পারা যায়? আমি আর মাছের ঝোল টোল নেবো না, আমার এই মাছের এই ডাল দিয়ে খাওয়া হয়ে গেল পুরোটা। বন্ধুরা
জলটা একটু তুলে দাও।
উঁচু উঁচু করে খেতে গেলে আবার গায়ে ফেলো না জানো।
ব্যাস ব্যাস। হুম।
চলো টাটা, তোমরা আমাকে লিঙ্ক দেবে, আমি দেখব যে রান্নাটা পারি না তোমাদের কাছে জিজ্ঞেস করব, তোমরা বলে দেবে। চলো সাথে থেকো, পাশে থেকো, টাটা।